আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে রতনবাসিলি আলম মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রী সংসদের তরফ থেকে যে প্রথম কর্মসূচি সেটা সমাপ্ত করলাম গত আট তারিখে।
আসসালামু আলাইকুম। Amir ভাই চয়েস কইরা হুম সারাগুলো সাইয়া
সে কর্মসূচিতে ছিল চারা বিতরণ এবং চারা রোপণ কর্মসূচি। তাই এই দৃশ্যগুলো হচ্ছে আমরা যখন চারাগুলা সংগ্রহ করতে যাই একটা নার্সারিতে, আমরা কয়েকটা নার্সারি দেখার পরে তারপরে আমরা একটা নার্সারি নার্সারি নির্দিষ্ট করি, সেটা হচ্ছে আপনার মগবাড়ির পাশে, রাস্তার পাশে, মগবাড়ি ফারিয়া রাস্তার পাশে খুব বিশাল একটা নার্সারি।
একাশি বা
তো আমাদের সাথে সহযোগিতা করছে ইসমাইল, তারপরে ড্রাইভার, ড্রাইভারও খুবই ভালো একজন লোক, ইসমাইলও আমাদের অনেক কষ্ট করছে সাথে।
হাই রে সব ঘুরে গেছে রে।
তো আমরা সব কিছু মিলে আমের চারা, তারপরে কাঁঠালের চারা, একাশি চারা সবগুলা সংগ্রহ করলাম।
দাঁড় করে
তো এগুলো হচ্ছে বাগান থেকে যখন আমরা চারাগুলা সংগ্রহ করি তখন এই দৃশ্যগুলা, এগুলো হচ্ছে কাঁঠালের চারা, আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাঁঠালের চারা। তো আমরা এর মধ্যে আমের চারা নিলাম পঁয়তাল্লিশটা, আর কাঁঠালের চারা সাতাইশ, আর একাশি চারা নিচ্ছি বারোটা।
হুম সারাগুলো ফ্রেশ
তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এই চারাগুলা মাদ্রাসার প্রতি ক্লাসের এক দুই তিন একজনকে একটা একটা চারা দেব।
বিশাল
তো আমরা আমাদের সাথে অনেক কষ্ট করছে আমাদের ড্রাইভার ভাই।
এটা হচ্ছে আমাদের গাড়ি।
আমরা চারাগুলা নিয়ে যখন রওনা হইলাম তখন এই ইয়াগুলা আমরা তিনজনই ছিলাম আলহামদুলিল্লাহ। মাদ্রাসা যেদিন মাদ্রাসা ইয়া হবে কর্মসূচি অনুষ্ঠান আট তারিখে, ওই দিনের এগুলা আলহামদুলিল্লাহ সবাই সহযোগিতা করছে, ইসমাইল এবং আমাদের অলিউল্লাহ ভাই, জয়নাল ভাই, সবাই আলহামদুলিল্লাহ সহযোগিতা করছে সেই দিন।
এ তো না বেড়া
আমরা নতুন ভবন থেকে, এটা হচ্ছে আমাদের নতুন ভবন, মাদ্রাসার নতুন ভবন, বিশাল এক ভবন হয়েছে, খুবই সুন্দর ভবন। তো নতুন ভবন থেকে আমরা চারাগুলা বের করে মাঠে আনতে আসছি, একসাথে জমা করতে এসেছি।
হুম
আমাদের অনুষ্ঠান, আমাদের সাথে পলাশও ছিল, অলিউল্লাহ ভাই পলাশ।
ভাই স্যার হুম এ হরেক সারা এদিকে রে ভাই।
তো আমাদের অনুষ্ঠান বিতরণের এই চারাগুলো অন্য ভাষায় রাখলাম, আমরা কর্মসূচি শুরু হয়ে গেছে। আমাদের আমাদের পরিচালনা আছেন মোজাম্মেল এবং বজলু হুজুর, আর আমাদের সম্মানিত অতিথি হলেন আমাদের চেয়ারম্যান সেলিম চেয়ারম্যান, তিনি হচ্ছেন মাদ্রাসার সভাপতি। বজলু হুজুর আমাদের সাথে অনেক অনেক কষ্ট করছেন এই কর্মসূচির মধ্যে, উনি ওনার ভূমিকা পালনের জন্য বজলু হুজুরকে আমরা জাজাকাল্লাহ খায়রান, আল্লাহ যেন বজলু হুজুরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করেন, আমরা সকলেই দোয়া করি। তো কর্মসূচির শুরুতে সকলে একটু একটু আলোচনা রাখছেন, বিশেষ করে মাওলানা শওকত ওসমানী সাহেব, তারপরে আমাদের মাহবুব, তারপর আমাদের মাননীয় চেয়ারম্যান, মাদ্রাসার সভাপতি সবাই একটু করে আলোচনা করছেন। আলহামদুলিল্লাহ ওনাদের গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনে আমরা খুবই মুগ্ধ হয়েছি এবং ওই আলোচনা থেকে আমাদের ভবিষ্যৎ পথ চলার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু। আর সাথে ছিলেন আমাদের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। তো আমরা এক এক করে আমরা চারাগুলা আসলে বিতরণ করছি। আমাদের বিতরণের ইয়াতে ছিল আপনার প্রতি ক্লাসের এক দুই তিন সবাইকে একটা করে চারা দেবে। রুলংয়ে একে দেবো আমের চারা, দুই দেবো কাঁঠালের চারা, তিন দেবো একাশি চারা। এভাবে সিরিয়াল করে আমরা বারোটা ক্লাস প্লাস নুরানি চারটা ক্লাস, ষোলোটা ক্লাস আমরা চারা বিতরণ করছি। তো আমরা এখন চেয়ারম্যান সাহেবকে প্রথম চেয়ারম্যান সাহেবের যে সাহেবকে দিয়ে একটা চারা উপহার দিলাম। চেয়ারম্যান সাহেবকে চারাটা উপহার দেওয়ার সময় আলহামদুলিল্লাহ আমাদের সাথে আক্তার অলিউল্লাহ সাহেব, জয়নাল ভাই সবাই ছিলেন, আমাদের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন। তো চেয়ারম্যানও কিছু আলোচনা রাখছেন আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কর্মসূচিটা খুব সফলভাবে সফল হয়ে সফলভাবে শেষ করতে পেরেছি। মহান আল্লাহ রাব্বুল আলমের কাছে লাখ কোটি শুক্রিয়া। ইনশাআল্লাহ আমাদের নেক্সট টার্গেট হচ্ছে, নেক্সট উদ্দেশ্য হচ্ছে আমাদের একশো বছর যে কর্মসূচিটা আসবে দুই হাজার পঁচিশ সালে, ওইটাতে আমরা ইনশাআল্লাহ বড় সড়ো করে আমরা আরেকটা আয়োজন করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।